বন্ধুরা, একঘেয়ে পটল খেয়ে বোর হয়ে গেলে মুখের স্বাদ বদলের জন্য পটলের এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আর এভাবে রান্না করলে যে পটল পছন্দ করে না সেও কিন্তু ভালোবেসেই খাবে, এরপর থেকে সে রোজই খেতে চাইবে। এই রেসিপিটা এতটাই টেস্টি তৈরি হয়। এই রেসিপিটা খুব কম সময়ের মধ্যে ঝটপট রেডি করে নিতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করছি প্রতিদিনের মতো আজকের রেসিপিটাও আপনাদের খুবই পছন্দ হবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা।
নমস্কার বন্ধুরা, আমি পাপড়ি, পদ্মাবতী ফুড ক্রিয়েশনে আপনাদের সবাইকে স্বাগত।
আজকের রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে দেখুন নিয়েছি কয়েকটা পটল। আর বন্ধুরা, আজকের এই রেসিপিটা তৈরি করার জন্য পটলগুলো যদি একটু সাইজে বড় হয় তাহলে রেসিপিটা কিন্তু বেশি সুন্দর তৈরি হয়। আমি সেই জন্য দেখুন এখানে বেশ বড় বড় সাইজের পটল এখানে দেখুন নিয়ে নিয়েছি। আর এরপর প্রথমে কিন্তু পটলের খোসাটা এভাবে একটু ছাড়িয়ে নিতে হবে। আমি সম্পূর্ণ খোসাটা কিন্তু ছাড়াচ্ছি না, কিছুটা জায়গা খোসাটা এভাবে ছাড়াচ্ছি আর কিছুটা জায়গা আমি ফাঁকা রেখে দিচ্ছি। আর দেখে আপনারা বুঝতেই পারছেন আমি কিভাবে ছাড়ালাম। দেখুন কিছুটা জায়গায় খোসাটা লেগে আছে আর কিছুটা জায়গা আমি ছাড়িয়ে নিয়েছি। ঠিক এভাবে করেই আমি সমস্ত পটলগুলো ছাড়িয়ে নেবো, তাহলে কিন্তু রেসিপিটা বেশি সুন্দর তৈরি হবে। এরপর দেখুন আমি এভাবে একটা ছুরি দিয়ে ঠিক এভাবে একটু ছুরিটাকে একটু কাত করে ধরে রেখে এভাবে কিন্তু একটু বেঁকিয়ে কেটে নিতে হবে। আর এভাবেই যদি কেটে নেওয়া হয় তাহলেই কিন্তু আজকের এই রেসিপিটা খুবই সুন্দর তৈরি হবে। আমি দেখুন একে একে সমস্ত পটলগুলো ঠিক এভাবেই দেখুন একটু তেরছা তেরছা করে কেটে নিচ্ছি, আর এভাবেই কিন্তু কেটে নিতে হবে। দেখুন সমস্ত পটলগুলো আমি এভাবে করেই কেটে নিলাম। দেখুন সব পটলগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এরপরে গ্যাস জ্বালিয়ে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিলাম সাদা তেল। আর এই রেসিপিটার জন্য কিন্তু সাদা তেলটাই ইউজ করতে হবে, সাদা তেল দিয়ে করলেই কিন্তু বেশি সুন্দর তৈরি হবে। আর এরপরে আমি এখানে পটলগুলোকে দেখুন দিয়ে দিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দিলাম একটু স্বাদ মতো নুন আর দিয়ে দেবো একটু গুঁড়ো হলুদ। এতে কিন্তু পটলটা যখন ভাজা হবে সুন্দর একটা কালার আসবে আর পটলগুলো কিন্তু কোনোরকমভাবে পুড়েও যাবে না। আর এরপর আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর আমি একটা ওপর থেকে চাপা দিয়ে দেবো, আর চাপা দিয়ে দিয়ে আমি পটলটাকে ভেজে নেব, যাতে পটলটা ভাজা হওয়ার সাথে সাথে নরমও হয়ে যাবে খুব কম সময়ের মধ্যে। এরপর আমি একটা মশলা রেডি করে নেব, তার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি, তাতে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি একটু জিরের গুঁড়ো আর দিয়ে দেবো ধনের গুঁড়ো। আর এরপর আমি এতে একটু জল দিয়ে দিচ্ছি, আর যাতে কালারটা সুন্দর আসে তার জন্য আমি এখানে দেখুন একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে কিন্তু নাও দিতে পারেন। আর এরপর দেখুন জল দিয়ে আমি ভালো করে একটা মশলার একটা মিশ্রণ রেডি করে নিচ্ছি। এভাবে দেখুন মশলার মিশ্রণটা রেডি করে নিতে হবে।
আর দেখুন আমি মাঝে মাঝে কিন্তু এই কাজ করার সঙ্গে সাথে কিন্তু পটলগুলো কিন্তু মাঝে মাঝে একটু আমি নাড়াচাড়া করে দিয়েছি। আর দেখুন পটলটা ভাজা হওয়ার সাথে সাথে খুব সুন্দরভাবে এটা নরমও অনেকটাই হয়ে এসছে, কিন্তু আমি আরেকটু এটা চাপা দিয়ে আরেকটু ভেজে নেবো যাতে আরেকটু ভাজা হয় আর আরেকটু নরমও হয়ে যায়, তাহলে কিন্তু খুব সহজেই তৈরি হয়ে যাবে খুব কম সময়ের মধ্যে। এরপর দেখুন আমি ঢাকাটা খুলে নিলাম আর এখন কিন্তু পটলগুলো একদমই রেডি হয়ে গেছে। আমি একটু তাও একটু নাড়াচাড়া করে নিলাম। আর এরপর আমি এটা কড়াই থেকে তুলে রাখছি। দেখুন একে একে সব পটলগুলো আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। আর তেলটা যেহেতু একটু বেশি রয়েছে আমি একটু তেলটাও এখান থেকে একটু তুলে রাখলাম, কারণ এতটা তেল লাগবে না। এরপর দেখুন এখানে আমি একটু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম, এলাচ, লবঙ্গ, দারচিনি, আর দিয়ে দিলাম একটু গোটা জিরে। এরপর একটু নাড়াচাড়া করে নিলাম। আর এখানে আমি কিছুটা কিশমিশ আর একটু ভাঙা কাজু আমি এখানে দিয়ে দিলাম, আর একটু নেড়ে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লোয়েতে রেখে আমি একটু ভেজে নিচ্ছি। আর দেখুন এগুলো তেলে দেওয়ার সাথে সাথে কতটা সুন্দরভাবে ফুলে ফুলে বড় হয়ে যাচ্ছে। এরপর আমি এখানে দিয়ে দিলাম এক চামচ গ্রেট করে রাখা আদা। আর আদাটা দেওয়ার পর খুব ভালো করে একটু নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নিতে হবে যাতে আদার কাঁচা গন্ধটা না থাকে। আর এরপরে যে মশলার মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেই মশলার মিশ্রণটা আমি এখানে দেখুন দিয়ে দিলাম। আর এরপর খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালো করে কষানো হবে আজকের রেসিপিটা কিন্তু ততটাই সুন্দরভাবে তৈরি হবে। এভাবে দেখুন আমি ভালো করে কষিয়ে নিচ্ছি আর আস্তে আস্তে কতটা সুন্দরভাবে তেলটা ছেড়ে দিচ্ছে আপনারা দেখেই বুঝতে পারছেন। দেখুন কতটা সুন্দরভাবে তেলটা ছেড়ে দিয়েছে। আর আমি এখানে দিয়ে দিলাম দু চামচ মতো টক দই, খুব ভালো করে ফেটিয়ে আমি দিয়ে দিলাম। আর বাটিটা ধুয়েও একটু জলটা দিয়ে দিলাম। আর এরপর ভালো করে নাড়াচাড়া করে দেখুন একটু মিশিয়ে নিচ্ছি। আর এরপরে ভেজে রাখা পটলগুলো আমি দেখুন দিয়ে দিলাম। এরপর আমি এখানে দিয়ে দেব স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি অল্প করে একটু চিনি। নিরামিষ আইটেমে কিন্তু একটু চিনি দিলে বেশি সুন্দর টেস্ট হয়। আর এরপর বন্ধুরা এখনও কিন্তু অনেক মশলা দেওয়া বাকি রয়েছে, আমি সেগুলো একে একে এখানে ইউজ করব। এরপর আমি একটু চাপা দিয়ে জাস্ট এক মিনিটের জন্য একটু ভালো করে রান্না করে নেব। দেখুন এক মিনিট মতো হয়ে গেছে, খুব ভালো করে এটা ফুটে গেছে। এখানে আমি এখন দিয়ে দিচ্ছি অল্প করে একটু কসুরি মেথি। অবশ্যই কিন্তু একটু কসুরি মেথি দিয়ে করবেন, দেখবেন ভীষণ সুন্দর টেস্ট লাগবে। আর এরপর আমি এখানে দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেব অল্প করে একটু ঘি। আর এখনই কিন্তু এই রান্নাটা শেষ হয়নি, আমি এরপর ভালো করে এটা নাড়াচাড়া করে নিয়ে চাপা দিয়ে এটা আমি রেখে দেবো পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে। এতে কিন্তু সমস্ত মশলার ফ্লেভারগুলো পটলের মধ্যে খুব ভালোভাবে ঢুকবে আর পটলটা কিন্তু বেশি টেস্টি তৈরি হবে। আর বন্ধুরা অবশ্যই কিন্তু এভাবে একবার আপনারা ট্রাই করে দেখতে পারেন, আমি আশা করছি ভীষণ পছন্দ হবে। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখুন এখন সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে, এটা আমি এখন প্লেটে নামিয়ে নিচ্ছি। এটা কিন্তু রুটি, লুচি, পরোটা, পোলাও সবের সাথে কিন্তু ভীষণ সুন্দর লাগবে। অবশ্যই একবার এভাবে আপনারা বানিয়ে দেখতে পারেন, আমি আশা করছি ভীষণ সুন্দর লাগবে। এভাবে দেখুন আমি প্লেটের মধ্যে এটা এখন সার্ভ করে দিয়েছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ।